Raju life Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করুন, শেয়ার করুন আরও মজাদার ভিডিও পাওয়ার জন্য।
হ্যালো গাইস, আজকে আমি যাচ্ছি কলকাতা। তো আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে কলকাতা যাচ্ছি, থাকুন ভিডিওতে। এখন চলে এসেছি নন্দকুমার হাই রোড। তো নন্দকুমারটা আপনাদেরকে দেখাচ্ছি, একবার দেখুন, দেখতে থাকুন নন্দকুমারটা। যেদিকটা বাস যাচ্ছে ওইটা যাচ্ছে কলকাতা, ওই পার্কের ওই দিকটা যাচ্ছে তমলুক, পার্কের ওই দিকটা ঘুরে ওইদিকে যাচ্ছে হলদিয়া। তো আমরা এই দিক দীঘা থেকে কিন্তু আমরা যাচ্ছি, আপনারা তো ভালো করেই জানেন, যারা জানেন না একটু জেনে নিন ভালো করে। তো থাকুন ভিডিওতে। এরপরে নিমতৌড়ি মেছেদা আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। এখন চলে এসেছি নিমতৌড়িতে, তো নিমতৌড়িতে দেখাচ্ছি। এরপরে নেক্সট মেছেদাটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু ভিডিওতে থাকবেন, ভিডিওটা কিন্তু অবশ্যই অনেক বড় ভিডিও, আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থাকুন। এখন কিন্তু আমরা চলে এসেছি মেছেদা। মেছেদার আপনাকে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন ভালো করে মেছেদাটা দেখাচ্ছি আপনাদের, যতটা পারছি ক্যামেরাতে দেখাচ্ছি। ভিডিওটাই কিন্তু অনেকটাই বড় ভিডিও, আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। যারা কলকাতা কোনো দিন যাননি, প্রথম যেতে চান, তারা কিন্তু আমার এই ভিডিওটা দেখে কিন্তু যেতে পারবেন খুব ভালোভাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু উঠেছি চণ্ডীপুরে, চণ্ডীপুর থেকে যাচ্ছি কলকাতা। আমি কিন্তু উঠেছি চণ্ডীপুর, চণ্ডীপুর থেকে যাচ্ছি কলকাতা, ধর্মতলা নামবো। তো আপনারা কিন্তু ভিডিওতে দেখতে থাকুন। আমার এই ভিডিও দেখে কিন্তু আপনারা যেতে পারবেন খুব ভালোভাবে। তো আপনারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটা কিন্তু অনেক লং ভিডিও হয়েছে, তো ভিডিওটা অবশ্যই কিন্তু স্কিপ করে যাবেন না, ভিডিওটা দেখতে থাকুন। এখন কিন্তু এসে গেছি কোলাঘাট। কোলাঘাটটা আপনাদেরকে দেখাচ্ছি এখনই। এখন কিন্তু কোলাঘাট ঢুকবো। কোলাঘাটের আগে যে ফ্লাইওভারটা দেখাচ্ছি, এই ফ্লাইওভারটা আপনারা দেখুন। ফ্লাইওভারটা উপরে কিন্তু উঠছি। এই ফ্লাইওভারটা হচ্ছে হলদিয়া মোড়। কিছুটা কিন্তু কণা এক্সপ্রেসের মতো মনে হয়, কিন্তু এটা কণা এক্সপ্রেস নয়, এটা হচ্ছে হলদিয়া মোড়। দেখুন হাইওয়েটা আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর সামনের দিকে হাইওয়েটা, এটা হচ্ছে হলদিয়া মোড়। এবারে কিন্তু আমরা কোলাঘাটের দিকেই যাচ্ছি। কোলাঘাট দেখুন অলরেডি অলরেডি কিন্তু কোলাঘাট ব্রিজের সামনে আমরা কোলাঘাট ব্রিজটা আপনাদের দেখাচ্ছি, দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন একদম কোলাঘাট ব্রিজের মাঝখানে কিন্তু আমি আছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন কোলাঘাট ব্রিজটা এবং কোলাঘাটের যে নদীটা। তো নেক্সট কিন্তু আমি দেখাচ্ছি কণা এক্সপ্রেস। থাকুন ভিডিওতে একসঙ্গে, একটু সাপোর্ট করবেন প্লিজ, লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা। এখন কিন্তু চলে এসেছি ধুলোগড় টোল ট্যাক্স। আপনারা সবাই কিন্তু জানেন, যারা জানেন না একটু দেখে নিন ভালো করে। এটা হচ্ছে ধুলোগড় চেকপোস্ট। এরপরে আপনাদের দেখাচ্ছি কণা এক্সপ্রেস এবং সাঁতরাগাছি। প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে, আপনারা কিন্তু দেখতে থাকুন অবশ্যই ভিডিওটা। এই মুহূর্তে কিন্তু ঢুকছি সাঁতরাগাছি। দেখুন সাঁতরাগাছিটা আপনারা অনেকেই হয়তো চেনেন, যারা কলকাতা যান তারা কিন্তু অবশ্যই ভিডিওটাতে দেখে বুঝতে পারছেন এটা সাঁতরাগাছি। দেখুন যারা জানেন না একটু ভিডিওটা ভালো করে দেখে নিন। দেখুন সাঁতরাগাছি, জাস্ট সাঁতরাগাছির সামনেই কিন্তু আমি আছি। দেখুন সাঁতরাগাছিটা ভালো করে আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটা কিন্তু অনেক বড় ভিডিও কিন্তু হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন। সাঁতরাগাছি জংশনটা আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। দেখুন দেখুন জাস্ট সাঁতরাগাছি জংশন স্টেশনের সামনেই একদম। দেখুন ভালো করে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি একবার, আবার একবার ঘুরিয়ে দেখাচ্ছি। এটা সাঁতরাগাছি ব্রিজ। সাঁতরাগাছি স্টেশনটা পেরিয়ে যে ব্রিজটা পড়ে ওই ব্রিজটার উপরে এখন দেখতে পাচ্ছেন আপনারা। যারা কলকাতা যান তারা কিন্তু ভালোভাবেই বুঝতে পারছেন, যারা যাননি তারা কিন্তু দেখে নিন ভিডিওতে।
এই সাঁতরাগাছি ব্রিজটার উপর কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম হয়, আজকের কিন্তু জ্যাম নেই যেটা দেখতে পেলাম। এটাই কিন্তু ভয় ভয় করে এসেছিলাম, কিন্তু জ্যাম নেই, খুব সুন্দর একদম ফাঁকা রাস্তা। সাঁতরাগাছির পরের বেলেপুল, বেলেপুলের আগে যে জায়গাটা, এই জায়গাটা আপনাদের দেখাচ্ছি, দেখুন। এখন কিন্তু চলে এসেছি টোল নবান্ন। টোল নবান্ন কিন্তু ঢুকছি, উপরে হাইওয়েগুলো দেখতে পাচ্ছি। টোল নবান্ন কিন্তু জাস্ট ঢুকছি, টোলটা আপনাদের দেখাচ্ছি। বাম দিকটা কিন্তু টোল নবান্ন পড়ে, দেখুন হাইওয়েটা। এইটা হচ্ছে টোল নবান্ন, বাম দিকটা নবান্ন আছে, দেখুন আপনারা ভালো করে। এইটা হচ্ছে টোল নবান্ন, দেখুন আপনারা টোলটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন টোলটা দেখুন, টোল ট্যাক্সটা কিন্তু পেরিয়ে এলাম, নবান্ন টোল ট্যাক্সটা পেরিয়ে এলাম। তো পেরোনোর পরের যে রাস্তাটা কিন্তু আপনাদের দেখাচ্ছি, দেখুন। ভিডিওটাই কিন্তু অনেকটাই লং ভিডিও, আপনারা কিন্তু অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা। দেখুন এখন জাস্ট হুগলি সেতুর উপরে কিন্তু উঠে পড়েছি জাস্ট, দেখুন জাস্ট কিন্তু হুগলি সেতুর উপরে উঠে পড়েছি। হুগলি সেতুটা কিন্তু আপনাদেরকে পুরোটা ভালোভাবে কিন্তু দেখাতে পারলাম না, এই কারণে আমি কিন্তু বাসের মধ্যে আছি, তো বাসের এমন একটা সাইডে আছি যে হুগলি সেতুটা আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা নিশ্চয়ই অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওতে। দেখুন যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি।
কি রে? জাহাজ জাহাজ রোড হলদিয়া নাকি? যা হলদিয়া।
অলরেডি কিন্তু হুগলি সেতু ক্রস করে কিন্তু আমরা ঢুকছি ধর্মতলার দিকে। তো এই বাসটা কিন্তু পিজি হেস্টিং হয়ে কিন্তু ধর্মতলা যাচ্ছে না, এটা কিন্তু ধর্মতলা মোড়ের দিক দিয়ে কিন্তু যাচ্ছে। তো আপনাদের ধর্মতলা মোড়টা দেখাচ্ছি। এই যে গাড়িগুলো আসছে, এটা এই রাস্তাটা হচ্ছে পিজি হেস্টিং হয়ে গাড়িগুলো কিন্তু সেকেন্ড ব্রিজের উপরে উঠছে। আপনাদের একটু ভালো করে দেখাচ্ছি ভিডিওটা, আপনারা দেখতে থাকুন। যে রাস্তা যে রাস্তাতে বাসটা যাচ্ছে ওই রাস্তাটাই পিজি হেস্টিংয়ের দিকে গেছে, পিজি হেস্টিং এবং ভিক্টোরিয়া পার্ক, এক্সাইড মোড় এবং ওই ফ্লাইওভারের নিচে নিচে দিয়ে গেছে মেটিয়া ব্রুজ। আমরা কিন্তু বাম দিকটা ঘুরে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু বাম দিকটা ঘুরে যাচ্ছি। এটা হচ্ছে পিজি হেস্টিং কিন্তু গেছে এই সিধা রাস্তাটা। তো আমরা সিধা না গিয়ে আমরা কিন্তু বাম দিকে ঢুকে যাচ্ছি। বাম দিকে আমরা স্টেডিয়ামের দিকে যে রাস্তাটা গেছে ধর্মতলা, ওই স্টেডিয়ামের দিকে রাস্তাটা কিন্তু যাচ্ছি। এই সিধা যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, এটা গেছে পিজি হেস্টিং এবং মেটিয়া ব্রুজ। আমরা কিন্তু বাম দিকটা ঘুরে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখন কিন্তু জাস্ট আছি ভিক্টোরিয়ার পেছন দিকটা। দেখুন ভিক্টোরিয়ার পেছন দিকটা, এটাকে বলে ব্রিগেড মাঠ। দেখুন ভিক্টোরিয়ার ঠিক পেছন দিকটা ব্রিগেড মাঠ, এটাকে বলে ব্রিগেড মাঠ। দেখুন ব্রিগেড মাঠটা আপনাদের দেখাচ্ছি, দেখুন ভালো করে দেখতে থাকুন ব্রিগেড ব্রিগেড মাঠটা। দেখতে পাচ্ছেন আপনারা, এখন ধর্মতলা জাস্ট ঢুকছি। দেখুন জাস্ট কিন্তু ধর্মতলা ঢুকছি, আপনাদেরকে দেখাচ্ছি যে ভালো করে। ডান দিকে দোকানগুলো বসেছে। এই যে রাস্তাটা যেটা দেখতে পেলেন, এটা হচ্ছে নিউ মার্কেটের দিকে ঢুকেছে। দেখতে পাচ্ছেন আপনারা ধর্মতলা।
অলরেডি কিন্তু ধর্মতলার একদম সামনেই কিন্তু চলে এসেছি। এখন এই মুহূর্তে বাস থেকে নামবো। তো নেমে আপনাদের ধর্মতলার যে মেন যে চৌরাস্তাটা, সেই চৌরাস্তাটা কিন্তু আপনাদের দেখাবো। তো আপনারা ভিডিওতে অবশ্যই দেখুন। দেখুন, এইটা হচ্ছে ধর্মতলা মোড়, এটাই হচ্ছে মেনলি ধর্মতলা ধর্মতলা দেখুন চৌরাস্তা, দেখুন একদিকে যাচ্ছে হাওড়া, একদিকে যাচ্ছে রবীন্দ্র সদন এক্সাইড কালীঘাট, আর একদিকে যাচ্ছে পাকচাকা শিয়ালদা, আর একদিকে যাচ্ছে কিন্তু লালবাজার। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব।